আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো eFootball large scale maintenance সম্পর্কিত বিভিন্ন তথ্যাবলী এবং কি কি পরিবর্তন আসতে যাচ্ছে ইফুটবল ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তা না হলে কিছু বুঝতে পারবে না। যদি তুমি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক এবং একটা কমেন্ট করে যাও। যারা এখনও জানেন না যে Large Scale Maintenance কি, তো এটা হচ্ছে যে ইয়ারলি আপডেট নিয়ে আসে কোনামি। সাধারণত এমনি বৃহস্পতিবারে যে আপডেট আসে ওইটা হচ্ছে স্মল, কারণ ওইটা আটটায় শুরু হয় দুইটায় শেষ। কিন্তু এই Large Scale Maintenance হচ্ছে কোনামি ইয়ারলি যে আপডেটটা নিয়ে আসে ওই আপডেটটার সময় দুই থেকে তিন দিন অথবা কখনো কখনো এক সপ্তাহ সময় গেম বন্ধ থাকে। অর্থাৎ আমরা সাধারণত যেমন দেখি মেনটেন্যান্স চলতেছে এমন ইন্টারফেস দেখায়, কিন্তু আমরা গেম খেলতে পারি না। তো এটা হচ্ছে Large Scale Maintenance. তো কোনামি লাস্ট একটা নোটিশে দেওয়া হয়েছে যে গুরুত্বপূর্ণ যে সকল ইভেন্টগুলো আছে বর্তমানে, ওই ইভেন্টগুলো সবগুলোর এন্ডিং এন্ডিং টাইম অর্থাৎ সবগুলা শেষ হবে তেরো তারিখে, আগস্টের তেরো তারিখ বুধবারে। অর্থাৎ আগস্টের তেরো তারিখ বুধবারে যদি এগুলা সব শেষ হয় তাহলে আমরা চিন্তা করতে পারি যে যেহেতু বুধবারে শেষ হবে তাহলে অবশ্যই বুধবারে আপডেটটা দিবে। অর্থাৎ বুধবারে যদি আপডেটটা দেয় বৃহস্পতিবার দুইটায় আমরা হয়তো পেয়ে যেতে পারি। হতে পারে এই মেনটেন্যান্সটা মাত্র একদিন, আবার হতে পারে আমরা শনি রবিবারের দিকেও পেতে পারি। তো এটা কোনামির উপর নির্ভর করে তারা কয়দিন আপডেটটা রাখবে। তো আপডেটটা আমরা বৃহস্পতিবার বা শুক্রবার, বৃহস্পতিবারে যদি খোলে তাহলে বৃহস্পতিবার সকালে পেয়ে যাব এবং তিনটা চারটার দিকে গেম ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ইভেন্ট, যেমন objective, show time, my league, football play, league page eleven, এগুলো সবকিছু কিন্তু তেরো তারিখে শেষ হতে যাচ্ছে। যেহেতু এগুলো সব তেরো তারিখে শেষ হবে তাহলে আপডেটও তেরো তারিখে আসবে। এখানে এমনও হতে পারে যে তেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আপডেট চলবে, অথবা এমনও হতে পারে বুধবারে আপডেট দিল আটটা বাজে অথবা দুইটা বাজে, আর বৃহস্পতিবার দুইটা বা চারটার দিকে আপডেট ছাইড়ে দিছে। অর্থাৎ দুইটার দিক থেকে আমরা গেম খেলতে পারবো। তখন ট্রাফিক হবে বেশি, কারণ কোনামির Server অল্পতেই হ্যাং হয়ে যায়, মানে অনেক ইউজার একসাথে ঢোকার চেষ্টা করে। নতুন নতুন ফিচার আসবে, গেম আসবে, সবকিছু আসবে, তো মানুষ তো ঢুকবেই। তো এই ছিল আজকের ভিডিওতে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।